Babin, তুমি কোথায় এসছো? তিনতলায় মিমির বাগানে। মিমির বাগানটা ঘুরে ঘুরে দেখিয়ে দাও তো। এই দেখো সব রকমের ফুল আমাদেরকে দেখাচ্ছি, দেখো। কি করছিস তুই? হুম, তুমি আমাকে মারবে? আচ্ছা, এই যে দেখো কত সুন্দর সুন্দর ফুল। আর উপরে এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে পায়রা সব বসে আছে, যে ওর মিমি আর মেশো পুরো বাগানটা করেছে। এই যে ছাদে লঙ্কা গাছও আছে, এই যে লঙ্কা গাছে লঙ্কা হয়েছে। যে এই গোলাপ ফুলটা দেখো, এই যে গোলাপ ফুলটা দেখো, এটা একটা গোলাপ। বলো থামস আপ না হ্যান্ডস আপ? চলো মিমির বাগান ওদিকে দেখাই, চলো সবাইকে, চলো আস্তে আস্তে দৌড়াও, আস্তে। ওদিকের ফুলগুলো দেখাই তোমাদেরকে। এই যে একটা লেবু গাছে দেখো লেবু হয়েছে। এটা কি লেবু? পাতি লেবু। কমলা লেবু সেখানে আছে, কমলা লেবু দেখাবো। এই যে দেখো এটা একটা গোলাপ ফুল, কালারগুলো দেখেছো? এই যে একটা জবা ফুল দেখাচ্ছি, দেখো তোমাদেরকে, দেখো দেখো আর একটা কালারের জবা ফুল দেখো, তো কালারগুলো খুব সুন্দর। একটা গোলাপ ফুল দেখাই কত বড়, এই যে দেখো, দেখেছো গোলাপ ফুলটা? এই যে এখানে একটা ফুল। Babin, মিমির বাগানে এসে ভালো লাগছে? হ্যাঁ, খুব ভালো। আচ্ছা, এই যে দেখো গাঁদা ফুলগুলো কত বড় বড় হয়েছে গাঁদা ফুলগুলো। Babin তো খুব খুশি, আওয়াজ শুনতেই পাচ্ছ তোমরা।
এই দেখো,
এখানে ওই তো এই তো এই তো মাম্মা, এই তো এই তো
এই যে কাগজ ফুল আমরা যেটাকে বলি এই কালারে। বলো মাম্মাম, তুমি কি দেখাচ্ছ? কি দেখাচ্ছ?
ফুল।
ফুল দেখাচ্ছ? হ্যাঁ, এইখানে একটা, এই যে এই যে ফুলটা।
মাম্মা, এখানে ফুল হয়েছে দেখো,
বলো মাম্মাম। হ্যাঁ, সেখানেও ফুল হয়েছে।
এখানে ফুল হয়েছে,
তোমার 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 ইউটিউব বন্ধুদের তুমি মাসির বাগান দেখাচ্ছ, মিমির বাগান দেখাচ্ছ? আচ্ছা,
এখানে দেখো।
এইখানে এইখানে এখনো কিছু হয়নি, এটাও একটা ফুলের বাগান।
ফুল কামান কাছে
হ্যাঁ, এই দেখো একটা সাদা গোলাপ, এখানে সব রকমের কালারের গোলাপ এখানেও করেছে। দেখেছো সাদা গোলাপটা খুব সুন্দর। আর একটা এই যে কুঁড়ি আছে, এই কালারের জবা ফুলটা ফুটবে কালকে ফুটে। তুমি কোথায় এসছো?
ফুলের কাছে।
ফুলের কাছে। ফুলকে একটু আদর করে দাও। মিমির বাগান। এই দেখো এই ফুলটা কত সুন্দর, একটা তুলি, দাঁড়া দেখো ফুলটা, এ নাও।
কি হয় না।
তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, দেখো কত অ্যালোভেরা, অ্যালোভেরা গাছ দেখেছো তোমরা সবাই? দেখো সারি সারি অ্যালোভেরা গাছ দেখেছো? এই যে দেখো একটা, এই যে ফুলের একটা এ বানাচ্ছি, এই যে একটা এইখানে একটা এই এই গোলাপটাও ফুটবে, ইয়েলো পিঙ্ক কম্বিনেশনের, তোমরা দেখতে পাচ্ছ রোদে। আর একটা এই যে এই যে এই একটা কালারের জবা সবে কুঁড়ি ধরেছে, দেখো। বিভিন্ন রকমের ফুলের গাছ আছে এখানে, বিভিন্ন রকমের। তার সাথে সাথে এই যে লঙ্কা গাছও আছে, এই যে এই যে লঙ্কা ধরেছে। এই যে Babin কি করছে দেখো, কি করছিস তুই ওখানে? তোমাদেরকে আর একটা সুন্দর ফুলের গোলাপ ফুলের কালার দেখাচ্ছে, অনেক উঁচুতে ছিল। এই দেখো কালারটা, এই দেখো এই কালারটা, এটাও একটা আনকমন কালার। এই যে দেখেছো, ডিপ কালচে লালের উপর হোয়াইট কম্বিনেশন। এই দেখো এই ফুলগুলো দেখো কত বড় বড়। আর একটা হচ্ছে এই যে বাবিনের মিমির বাগানে কমলা লেবু ধরেছে, দেখেছো কমলা লেবু হয়েছে।